আসছি। দিন কয়েকের মধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে মধ্যমগ্রামে বিস্ফোরণের ঘটনা এবং সেই বিস্ফোরণের পরবর্তী সময় দেখা গেল কি ঝাড়গ্রাম এলাকায় যেখানে কিনা এক স্কুল ছাত্র তাকে মারধর করায় স্কুলের মাস্টারের মারধরের পাল্টা বাড়ি থেকে পিস্তল, পাঞ্চার এবং ধারালো অস্ত্র নিয়ে মাস্টারের বাড়িতে হামলা চালাতেও সে যেতে দেখা গেল। কি বলবেন, এই আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে?
না, আমার কথা হচ্ছে মধ্যমগ্রামে যেটা হয়েছে তার একটা অ্যাঙ্গেল পাওয়া যাচ্ছে। সেই লোকটি নাকি কাউকে একটা বদলা নিতে এসেছিল, তার প্রেমিকা ইত্যাদি ইত্যাদি, এগুলো বলতে পারবো না, কিন্তু সেই লোকটি একটা বিস্ফোরক নিয়ে একদূর চলে এলো এবং সে কোথাও চেক হলো না, তল্লাশি হলো না। এটা কি প্রশাসন, পুলিশ প্রশাসনের পক্ষে খুব আনন্দ দেওয়ার মতো ঘটনা? এটা আমার একটা প্রশ্ন। ঝাড়গ্রামের বা গোপীবল্লভপুরে মূলত যে ঘটনা ঘটেছে সেটা মারাত্মক। তার কারণ একটি ছেলেকে শিক্ষক শাসন করেছেন, সেই ছেলেটি বদমাইশি করছে, ক্লাস টেনের ছাত্র, ক্লাস টেনের ছাত্রের বয়স কত হতে পারে?
দশম শ্রেণীর ছাত্র, একদম
চোদ্দ পনেরো বছর বয়স হতে পারে, ষোলো হতে পারে।
ষোলো,
সেই ছেলেটি ইতিমধ্যেই বদমাইশিতে খুব নাম করেছিল, নাকি তাকে বদমাইশি করতো, মারধর করতো, ইভটিজিং করতো, নাকি এই অভিযোগগুলো আসছে আজকে চ্যানেলে শুনলাম একদম।
একাধিক অভিযোগ রয়েছে।
তো সেই ছেলে, তাকে শিক্ষক তাকে বলেছেন যে তুমি চুপ করো, অপরকে কেন ডিস্টার্ব করছো, সে শুনছিল না। তখন তাকে তিনি রাগারাগি করেছেন ভীষণভাবে, বা কেউ বলছে চড় মেরেছেন। আরে ছোটবেলায় তো শিক্ষকরা আমাদের কত মেরেছে, আমরা তো বাড়িতে এসে বলতাম না, কারণ বাড়িতে বসে বললে বাবা মা আরো পেটাবে, কারণ বলতে নিশ্চয়ই তুই কিছু অপরাধ করেছিস। সে গেল দিয়ে রিভলভার, ছুরি, প্লাস এই যে হাতের গ্লাভসে কি একটা পরে পরে থাকে, পাংচার না কি সব বলে চলে, সেগুলো মুখ যায় দিয়ে একেবারে রক্তাক্ত করে দেওয়া যায়।
পাঞ্চার।
তো তাকে নিয়ে এসে সে একজন শিক্ষককে তাড়িয়ে তাড়িয়ে মারতেছে, এটা তো অ্যাবসলিউট ক্রিমিনাল। এইটুকু একটা ছেলে, এবং সে এই রিভলভারটা পেলো থেকে? পাঁচ বরের রিভলভার, ছ বরের রিভলভার, এবং ইতিমধ্যে ওর বাবা ঘর থেকে হাওয়া হয়ে গেছে, এবং সে আবার শাসক দলের লোক। আচ্ছা, পশ্চিমবাংলায় যেখানে যেখানে অপরাধ হচ্ছে শাসক দলের নাম যুক্ত হয়ে যাচ্ছে কেন? ফলে সব মিলিয়ে একটা ভয়ঙ্কর। এবং এই তৃণমূলের লোকেরা বলে না যে সবসময় আমাদের দিকে আঙুল উঠবে কেন? আরে কি মুশকিল তো, এতে তৃণমূলের দিকে আঙুল উঠবে উঠবে না কি কার দিকে আঙুল উঠবে? তার বাবা, বাবার ছেলে, সে এতদিন বদমাইশি করতো, সে গিয়ে রিভলভার নিয়ে এলো, তার বাবা ঘর ছেড়ে পালিয়ে গেল। এই প্রত্যেকটাই তো সন্দেহ করছে যে সেখানে ওর বাবা নিশ্চয়ই কিছু একটা গোলমাল দেবে। দেখতে হবে যে বেআইনি অস্ত্র এই পেলে কোত্থেকে, তার বাবা কোথায়, তাকে খুঁজে বার করার দরকার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখান থেকে একটা অন্য দিকে আমাদের তাকাতে হবে, যে শিক্ষক সমাজকে আমরা শ্রদ্ধা করতাম, এখন সেই শিক্ষককে মারার জন্য এই রিভলভার নিয়ে আসছে এক ছাত্র। এরপর কেউ শিক্ষক হতে চাইবে কিনা? শিক্ষক শিক্ষার চাকরি এরা বিক্রি করে দিল, শিক্ষকের চাকরি, যারা প্রতিবাদ করছে তাদের পেটাচ্ছে। দুদিন আগে মেদিনীপুরে একজন শিক্ষক, উপজাতি সম্প্রদায়ের মানুষ, তিনি আবার এই ফুটবল মাঠে রেফারি ছিলেন, এই শাসক দলের এক নেতা সুপুত্তুর, তিনি গিয়ে তার পেটে সকালে লাথি চালিয়েছেন। এই সবকিছু মিলে একটা বিষয় বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর শক্তির হাতে পশ্চিমবাংলার ক্ষমতা চলে গেছে এবং যত দিন যাচ্ছে পশ্চিমবাংলা কয়েক টুক করে এসেছে, তত দিন যাচ্ছে। ফলে এদের একেবারে শিকড়
অপরদিকে বিমল শঙ্কর বাবু, মোথাবাড়ির ঘটনাও নজর এড়িয়ে গেলে চলবে না। মোথাবাড়িতে কিন্তু আবার চলল গুলি, গুলিতে আহত আবার দ্বাদশ শ্রেণীর ছাত্র।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, মোথাবাড়িতে এই ঘটনা ঘটেছে এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে পরিষ্কার মানে বেআইনি অস্ত্রের একটা রমরমা কারবার চলছে গোটা পশ্চিমবাংলা জুড়ে। এবং এটা মানে আদৌ যদি খোয়া হয় তাহলে খুঁজলে কেঁচো খুঁড়তে একবারে কেউ থেকে ঘোড়া বেরিয়ে পড়বে। তবে এটা গোটা পশ্চিমবাংলার যে একটা ভয়ঙ্কর চলছে, এখানে প্রশাসন বলে কিচ্ছু নাই, এটা এবারে প্রমাণিত হচ্ছে এবং সরকার না ঠিক জায়গায় ফিরিয়ে আনা যাবে, সবার আগে এদের সরিয়ে দিতে হবে।
ঠিক, অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার ভবিষ্যৎ কি হয় সেটাই এখন সব থেকে বড় প্রশ্নের মুখে। ধন্যবাদ বিমল শঙ্কর।